ভাইজান, দেখেন তো, স্টোর আপ নিয়ে আইছে রোলিং হাতা পাঞ্জাবি, যেটা একবার পরলে মানুষরে চমকায়া দিবেন। বাজারের অন্য পণ্যের তুলনায় ফ্যাব্রিক একদম প্রিমিয়াম, ফিনিশিং নিখুঁত, ট্রেন্ডি কালার এইটা অন্য কোথাও খুইজা পাইবেন না।
আর এমব্রয়ডারি।
ফিটিং এমন, একবার পরলে মনে হইব আস্তে আস্তে গায়ে গিয়া মিশা গেছে। প্রতিটি ডিজাইন দিয়া ভাইজান পাইবেন স্টাইল প্লাস আত্মবিশ্বাস একসাথে। ঈদ, পূজা নাকি প্রেমিকার লগে ডেট,
যে কোনো অনুষ্ঠানের জন্য পারফেক্ট।
যেইখানে যান না কেন ভাইজান, স্টাইল হইব একদম আলাদা। আর শোনেন, এখন আছে স্পেশাল অফার, ছেচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি। এইটা ভাই একটা সোনার খনি অফার, মিস করলে কইলাম আফসোস করবা। কিন্তু মাইনষের ভিড় আসিলা, স্টক ফুরাইয়া যাইতে পারে, তাই আর দেরি কইরেন না ভাইজান। এখনই W W W dot store up dot com dot বিডিতে গিয়া অর্ডার করেন অথবা হোয়াটসঅ্যাপ করেন plus eight eight zero one eight five four double zero four one two five. Stock সীমিত, আগে আসলে আগে পাইবেন।